আর কলকাতা পুলিশ, কলকাতা পুরসভা এবং ট্রাম কোম্পানি, পরিবহন দপ্তর, তারা সবাই মিলে ট্রাম চালানোর বদলে ট্রাম তুলে দেওয়ার, ট্রামের জমি দখল করার ব্যবস্থা করছে। এটা বিলুপ্ত হচ্ছে না, জোর করে ট্রামের জমি, ট্রামের ডিপোর জমি, ট্রাম, ট্রামের তার, ট্রাম লাইন, এগুলো সব লুট করার জন্য, নিলামে বিক্রি করার জন্য এরা ধ্বংস করছে, এরা তৈরি করতে চায় না। কলকাতা শহরে মধ্যবিত্তদের, বয়স্কদের, মহিলাদের, শিশুদের জন্য এটা ট্রান্সপোর্টেশনের লাইফ লাইন। কোনো শহর, আধুনিক শহর, শুধু প্রাইভেট গাড়ি দিয়ে ভরে দিলে কখনো শহর চলবে না, অচল হয়ে যাবে। বিভিন্ন শহরে ট্রামকে ফিরিয়ে আনা হচ্ছে। অবশ্যই ট্রামের আধুনিকরণ দরকার, ফুয়েল এফিসিয়েন্ট দরকার, লাইট ওয়েট দরকার, কিন্তু এখন লাইন লাইনকেই ধাক চাপা দিয়ে দিচ্ছে একটার পর একটা। কেন করছে? তৃণমূল কংগ্রেস সরকার শুধু ধ্বংস করতে জানে, তৈরি করতে জানে না। এটা একটা হেরিটেজ রুট, হেরিটেজ রুট একশো বছর।
ট্রাম লাইন রয়েছে।
এবং আমফানের সময় বলা হলো যে তোমার গিয়ে গাছ পড়ে গেছে, তার ছিঁড়ে গেছে, ওই তামার তার চুরি করে যায়। পরিষ্কার বলছে এই সরকার, ট্রামের লোকজন, ওই তার আর খোঁজ করে পাও তুমি, এত লম্বা তার তো কয়েক কিলোমিটার তারটা গেল কোথায়? তাহলে সরকারের কাজ ছিল ঝড়ের পরে ক্ষতিগ্রস্তগুলোকে আবার নতুন করে রিহ্যাবিলিটেট করা, তৈরি করা, মেরামত করা। তার বদলে ওরা তার চুরি করে বিক্রি করে দিল এবং কোনো হিসেব রাখলো না। আর প্রতিদিন মন্ত্রী বলেছেন, পরিবহন মন্ত্রী বলেছেন, এখন মেয়র তিনি বলেছেন, তখন তিনি দায়িত্বে ছিলেন যে আমরা ইন্ট্রোডিউস করব, কিন্তু রুট থার্টি সিক্স তো যেটা বলেছ সবুজের মধ্যে দিয়ে, ময়দানের মধ্যে দিয়ে, কোনো ট্রাফিক জ্যামের কোনো ঝামেলা নেই। বরঞ্চ এখন দেখো এই এই তোমার প্রেস ক্লাবের উল্টো দিকে যেখানে ছত্রিশ নম্বর রুটটা ধর্মতলায় ঢোকে, এখন বাসগুলো সব পার্ক করে দেওয়া আছে এবং জ্যাম হচ্ছে। এই তোমার গিয়ে বিভিন্ন রুটের বাস প্রাইভেট মালিকদের তাদের জায়গা করে দেওয়ার জন্য ট্রাম লাইনের জায়গাটাকে ছেড়ে দেওয়া হয়েছে, সেটাও বন্ধ করবে বলে দিয়েছে।
সকালবেলা একটা, বিকেলবেলা একটা, মানে বিকেল শুধু সারাদিন দুটো
এখনও লোকে যায়, এখনও লোকে অপেক্ষা করে। আর এই এই রুটগুলোকে তোমার গিয়ে রাজাবাজার থেকে পার্ক সার্কাস, ধর্মতলা থেকে পার্ক সার্কাস, কত অটো যাচ্ছে তার জন্য। একটা ট্রাম যত প্যাসেঞ্জার নিয়ে যেতে পারে, অ্যাক্সিডেন্ট বাড়ছে। আর কলকাতা পুলিশ, কলকাতা পুরসভা এবং ট্রাম কোম্পানি, পরিবহন দপ্তর, তারা সবাই মিলে ট্রাম চালানোর বদলে ট্রাম তুলে দেওয়ার, ট্রামের জমি দখল করার ব্যবস্থা করছে।
ট্রামের ডিপোগুলো বেসরকারি কোনো সংস্থাদের হাতে তুলে দেওয়া হচ্ছে।
প্রথমে বলেছিল নিচে ট্রাম ডিপো থাকবে আর ওপরে তোমার গিয়ে সব বিল্ডিং হবে। তো আদতে ওরা রিয়েল এস্টেট হিসেবে দেখছে, স্কুল বাড়িকেও দেখছে, কলেজ বাড়িকেও দেখছে, ট্রামের ডিপোকেও দেখছে রিয়েল এস্টেট হিসেবে প্রমোটার ডেভেলপদের হাতে তুলে দেওয়ার জন্য।
ফ্র্যাঞ্চাইজিতে দেওয়া দিয়ে দেওয়া হচ্ছে।
এনবিসিএসটিসি বলো, এসবিএসটিসি বলো, ট্রামওয়েজ বলো, গোটা দেশে বিজেপি সরকারও তাই, আমাদের রাজ্য সরকারও। এটাকে বলে গণপরিবহন ব্যবস্থা। যা কিছু গণ সেগুলোকে সরিয়ে দিচ্ছে, এটাকে মাস ট্রান্সপোর্টেশনটাকে ক্লাস ট্রান্সপোর্টেশন নিয়ে যাচ্ছে। আর তোমাদেরও বিজ্ঞাপন হবে যে কত দামি, কত বিশাল, আজ কয়েকশো কোটি টাকার গাড়ি করলেও জনগণের এক জায়গা থেকে এক জায়গায় যাওয়া নিরাপদে, সস্তায়, নিশ্চিন্তে যাওয়ার যে ব্যবস্থা আছে সেটাকে ভেঙে দিচ্ছে। সে লোকাল ট্রেনই হোক, মেল এক্সপ্রেস ট্রেনই হোক দূরপাল্লার, বা বাস হোক বা ট্রাম হোক, তার বদলে ওরা চাইছে প্রাইভেট কোম্পানিগুলোর হাতে মানুষকে রেখে দিতে, কোনো ভাড়ার কোনো সীমানা থাকবে না, সব লুট করছে। কলকাতাবাসীকে এটা নিয়ে ভাবতে হবে, পশ্চিমবঙ্গবাসীকে এটা নিয়ে ভাবতে হবে। তার ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা নতুন কিছু করে যাব না আমাদের আগের প্রজন্ম যা করেছিল সেগুলোকে আমরা লুটে শেষ করে খেয়ে দিয়ে লুটিয়ে দেবো। এখানে ট্রামটা হচ্ছে তাই। আজকে আদৌ পরবর্তীকালে এই সরকার যদি নাও করে, পরের সরকার এসে যদি কোনো আবার ট্রামটাকে চালাতে চায়, তাহলে ট্রাম লাইন যদি তুলে দেয়, ট্রাম লাইনগুলো ট্রাম ডিপোগুলো যদি বেচে দেয়, তাহলে কলকাতা শহরে নতুন কোনো জিনিস গড়ে তুলতে হলে এতগুলো ইম্পর্টেন্ট জায়গায় সেন্ট্রালি লোকেটেড এত জায়গা পাওয়া যাবে আর? তাহলে ওরা যেটা চাইছে মেট্রো চালু হওয়ার পরে, ইস্ট ওয়েস্ট মেট্রোর পরে ধর্মতলার কার্জন পার্ক, যেটা সুরেন্দ্রনাথ পার্ক, ট্রামের যেটা গুমটি, সেটাকে একটা বড় মল করে দেবে। তাতে তৃণমূল হয়তো কিছু বাড়তি উপরি পাবে, সিন্ডিকেট রাজ হবে, কিন্তু আর কোনোদিন কলকাতার সেন্টারে তো এরকম জায়গা পাওয়া যাবে না। বিভিন্ন ট্রাম ডিপো যদি বেচে দেয়, তাহলে সেখানে যদি ভবিষ্যতে কিছু পরিকল্পনা থাকেও তা করবে কোথায়? এটাই হচ্ছে, এই জন্য রক্ষা করতে হবে। আর ট্রাম যদি না চালাই, বয়স্ক লোকেদের, মহিলাদের এবং শিশুদের কাছে আমরা কলকাতায় মাল্টি মডেল চাইছি, সব রকম ব্যবস্থা থাকবে। তা একটা পার্টিকুলার ব্যবস্থাকে তুলে দেওয়া হবে কেন? আর পুলিশ নিজে কেন ট্রামের বিরুদ্ধে, এটা বুঝতে হবে। তাহলে কোথায় অর্থনৈতিক স্বার্থ?